প্রিয় দিনী ভাই ও বোন, চলে আসলো পবিত্র রবিউল আউয়াল মাস, নবীজির আগমনের মাস। পবিত্র রবিউল আউয়াল মাস শ্রেষ্ঠ মাস। এই দামি মাসে কয়টি রোজা রাখবেন, নিয়ত কিভাবে, এবং আপনারা রোজা রাখার নিয়মটি সুন্দর করে জেনে নিন। তারপর কত রাকাত নামাজ পড়তে হবে এ মাসে, কি কি নামাজ পড়তে হবে, তারপর কি কি জিকির করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি শোনেন তাহলে রবিউল আউয়াল মাস সম্পর্কে আমল কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, জিকির কিভাবে পড়বেন, আমার মা বোনেরা সুন্দর করে জানতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস হলো দামি মাস, শ্রেষ্ঠ মাস, ফজিলতপূর্ণ মাস। কারণ এ মাসে ধরায় তাশরিফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন আল্লাহর শ্রেষ্ঠ নবী, আমাদের প্রিয় নবী আকাই নামদার তাজদার মদিনা, আল্লাহু আকবার, সরকার মদিনা, সুলতান মদিনা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে মা বোনেরা আপনারা কেমন করে রোজাগুলো রাখবেন, রোজা রাখলে আপনারা কতটা দামি মর্যাদাবান হবেন, সৌভাগ্যবান হবেন। আজকের আলোচনাটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানায়া দেন আপনার উম্মতদেরকে, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, দুনিয়ার মানুষগুলা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, আপনি নবীকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, নবীজির আগমনে মাস কুল কায়নাত খুশি, ফিরিস্তারা খুশি, আসমান খুশি, গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, পশু পাখি সবাই খুশি। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সুন্দর করে বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি গোটা জাতিদেরকে জানায়া দেন, বিফাদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ আসে, ওয়াবি রহমাতিহি, এবং দয়া যদি আসে, রহমত যদি আসে, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে, আনন্দ করে। এই রহমতের ব্যাখ্যা কোরআনের অন্য জায়গায় আল্লাহ কোরআনের আয়াত দিয়ে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনাকে গোটা জগৎ, ইহ জগৎ, পরজগৎ সব জায়গার জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। রোজা রাখবেন কিভাবে, নিয়ত কি এবং নামাজ কি কি নামাজ পড়বেন, জিকির কি কি করবেন, সেটি বলার আগে নবীজির আগমন, জন্মগ্রহণের কিছু অলৌকিক ঘটনা আছে। আমি তিন থেকে চারটা সংক্ষেপে বলবো। নবীজির আগমন আগমনের মাসে যদি একটু আগমন নিয়ে কথা না বলি তাহলে হক আদায় হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের আম্মা জান আমেনার গর্ভের মধ্যে যখন আমাদের নবী আম্মা জান আমেনা যখন ঘর থেকে বের হতেন, পশু পাখি কীট পতঙ্গ গাছপালা সব আম্মা জানকে সালাম দিতেন। আল্লাহু আকবার। নবীজির আম্মা জানকে, আমেনাকে সালাম দিতেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই স্বাগতম জানিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, নবীজির মা যখন কূপ থেকে পানি নিয়ে আসার জন্য কূপের কিনারায় যেতেন, কূপের গভীরে থাকা পানি আম্মা জান আমেনা যাওয়ার সাথে সাথে সেটা কূপের একদম উপরে উঠে যেত। আল্লাহু আকবার। সব কার ক্ষমতা? আল্লাহর। প্রিয় দিনী ভাই বোন, নবীজি যখন মায়ের গর্ভে, আমেনার গর্ভ থেকে একটি নূরের জ্যোতি বের হতো, সিরিয়ার শাম দেশের অন্ধকার প্রাসাদগুলা আলোকিত হয়ে যেত। আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিনের আগমন। আমরা যখন মায়ের পেট থেকে প্রসব হয়েছি, প্রথমে মাথা বের হয়েছে, আর নবীজির প্রথমে বের হয়েছে পা, জমিনে রাখলেন, তারপর মাথা। প্রিয় দিনী ভাই বোন, নবীজি দুনিয়ার মধ্যে তাশরীফ এনে সিজদার মধ্যে পড়ে গেলেন। আম্মা জান আমেনা এবার নবীজির জবান মুবারকে কানটা লাগায়া দিলেন। কানটা লাগায়া দেওয়ার সাথে সাথে শুনতে পাচ্ছেন আমার নবী উম্মতের জন্য দোয়া করতেছেন, কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি।
প্রিয় ভাই ও বোন আমার, প্রিয় মা ও বোনেরা, ভালো করে কথাগুলো শুনুন। আল্লাহর নবী জান্নাতি পোশাক পরা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। নবীজি খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। নবীজির খেলার সাথে ছিল জিবরাইল আলাইহিস সালাম ফিরিস্তা, আর আসমানের চাঁদ ছিল নবীজির খেলার সাথে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনের, ধৈর্য ধরে ধৈর্য ধরে এতক্ষণ কথাগুলো শুনছেন, আর কষ্ট দেব না, আপনাদেরকে মূল আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র রবিউল আউয়াল মাসে রোজা কয়টি রাখবেন এবং নিয়ত কিভাবে, ভালো করে শুনুন। পবিত্র রবিউল আউয়াল মাসের এক নম্বরে যেই রোজা রাখবেন, রবিউল আউয়াল মাসের প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। রবিউল আউয়াল মাস পুরোটা মাসে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। এই দুইটি রোজা রাখলে কি হবে? আল্লাহ নবী বললেন, প্রত্যেক সোমবার দিন আমি নবী রোজা রাখি কেন জানো কি রে আমার উম্মত? সোমবার দিন রোজা রাখার কারণ হলো আমি নবীজি এই সোমবার দিনে জন্মগ্রহণ করেছি। আল্লাহু আকবার। আমি এই দিনে জন্মগ্রহণ করেছি। বৃহস্পতিবার দিন নবীজি রোজা রাখতেন, বলতেন, এই আমার উম্মত, প্রত্যেক সপ্তাহের বান্দাদের আমল নামা প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর কাছে পেশ করা হয়, এজন্য বৃহস্পতিবার দিন রোজা রাখি। তাহলে পবিত্র রবিউল আউয়াল মাসে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা, এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার রোজা রাখবেন পবিত্র রবিউল আউয়াল মাসের অত্যন্ত দামি ফজিলতপূর্ণ রোজাগুলা রাখবেন। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আপনাদেরকে বলতে চাই, পবিত্র রবিউল আউয়াল মাসে দুই নাম্বার যেই রোজাগুলা রাখবেন সেটি হলো আইয়ামে বীজের রোজাগুলা রাখবেন। আইয়ামে বীজের রোজাগুলা রাখবেন, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা রাখবেন। আরেকটি পাশাপাশি বারো তারিখ রবিউল আউয়াল মাসের বারো তারিখের রোজা রাখবেন। রবিউল আউয়াল মাসের বারো তারিখের রোজা রাখবেন। বারো, তেরো, চোদ্দ, পনেরো এই চারটি রোজা রাখবেন আরবি মাসের। এটা আরবি মাসের আজকে রবিউল আউয়াল মাসের আজকে দুই তারিখ, তো সেই হিসাব করে আপনারা বারো তারিখে একটি রোজা রাখবেন, তেরো তারিখ, চোদ্দ, বারো, তেরো, চোদ্দ, বারো, তেরো, চোদ্দ। প্রিয় দিনী ভাই বোন, এবং পনেরো তারিখের এই চারটি রোজা রাখবেন। চারটি রোজার অনেক ফজিলত আছে। আল্লাহর নবী কখনো আইয়ামে বীজের রোজাগুলো আল্লাহর নবী মিস করতেন না, কপাল খুলে যাবে। এবার বলতে পারেন যে হুজুর নিয়ত করব কিভাবে রোজার, রবিউল আউয়াল মাসের যে রোজাগুলো রাখবো নিয়ত করব কিভাবে?
প্রিয় দিনী ভাই ও বোন, নিয়ত হলো এভাবে করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সোমবার দিনের নবীজির আগমনের এই সোমবার দিনে আল্লাহকে রাজি খুশি করার জন্য নফল রোজা রাখতেছি। বৃহস্পতিবারে বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বৃহস্পতিবারের নফল রোজা রাখতেছি। আইয়ামে বীজের রোজাগুলো যখন রাখবেন বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আইয়ামে বীজের রোজাগুলো রাখতেছি। বারো তারিখের রোজাটা যখন রাখবেন বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বারোই রবিউল আউয়াল নবীজি দুনিয়া আগমন করেছেন, এজন্য নবীজির আগমনের খুশিতে আল্লাহর সন্তুষ্টির জন্য বারো তারিখের রোজাটি রাখতেছি। এইভাবে নিয়ত করবেন। প্রিয় দিনী ভাই বোন, তাহলে রোজা রাখবেন, রাতের বেলা সাহারি খাবেন, ভোর রাতে সাহারি খেয়ে রোজা রাখবেন। তাহলে রোজা রাখার বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন, এই রবিউল আউয়াল মাসে আপনি কি কি নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন। এক নাম্বার হলো রবিউল আউয়াল মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যেন আপনার না ছুটে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রাতের বেলা শ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদের নামাজ পড়বেন। তারপরে আপনারা ফজরের পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন, মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়বেন। এই নামাজগুলা পড়বেন দুই দুই রাকাত করে পড়বেন। তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়বেন, বেশি পড়লে চার, ছয়, আট পড়তে পারেন। ইশরাকের নামাজ দুই রাকাত করে চার রাকাত, ফজরের পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে। আর মাগরিবের আওয়াবিনের নামাজ হচ্ছে ছয় রাকাত, দুই রাকাত দুই রাকাত করে নামাজটি পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলে দিতে চাই, নামাজের ব্যাপারটিও আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন, পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা কি কি জিকির করব। রবিউল আউয়াল মাসে আমি আপনাদেরকে ছয়টা জিকির করার জন্য পরামর্শ দিব। এই জিকির করলে কপাল খুলে যাবে। দিনে রাতে যে কোনো সময় সুযোগ পাবেন জিকিরগুলা করবেন। এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন নাম্বার জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চার নাম্বার হচ্ছে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পাঁচ নাম্বার হলো বেশি বেশি সূরা ইখলাস পড়বেন, দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশ বার দশ বার করে পড়বেন। ছয় নম্বরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইবাদত, রোজা, নামাজ, জিকিরগুলা যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ইবাদত করার, এই নামাজ, এই রোজা, জিকিরগুলা করার, বেশি বেশি করার আল্লাহ পাক।